শুরুতে জানাই দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, এই বিজয় আমাদের গণ অভ্যুত্থানের জুলাইয়ের বিজয়। এই বিজয় আমাদের হাজারো শহীদদের রক্তের বিজয়। এই বিজয় ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের ঐতিহাসিক মহান বিজয়। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় জ্ঞাপন করে শুরু করছি। এই বিজয় বাংলাদেশের গণমানুষের স্বাধীনতা চেতনার বিজয়, দেশের ভাবমূর্তি রক্ষার বিজয়। এর আগে আসুন একটু সাদেক কায়েম এবং ফরহাদের প্রসঙ্গে কথা বলি, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে বিজয় হয়েছেন। দেখুন সাদেক কায়েম কত সুন্দর কথা বলেছেন, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন। তিনি শুরু করেছিলেন সবাইকে সালাম দিয়ে, তারপরে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ডাকসু নির্বাচনে জয় বা পরাজয়ের কিছু নেই। আসলে এই নির্বাচন হলো জুলাইয়ের প্রজন্মের বিজয়। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মহান বিজয়। অতএব ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাইয়ের আকাঙ্ক্ষা বিজয় হয়েছে, শহীদদের স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। তিনি আরও বললেন, আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে জ্ঞাপন করছি বা স্মরণ করছি জুলাই বিপ্লবের শহীদদের, বাংলাদেশের সকল আন্দোলনের শহীদদের, মহান মুক্তিযুদ্ধের শহীদদের এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের শহীদদের এবং আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামী জীবনে উৎসর্গকারীদের, আর আমাদের অগ্রনেতা শহীদ আবরার ফাহাদ সহ ছাত্রলীগের নির্যাতনের শহীদ সকল শিক্ষার্থীদের। তিনি দোয়া করলেন আল্লাহ যেন তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন, আমিন। নেতৃত্ব অঙ্গীকার। তারপর তিনি আরও বললেন, ডাকসু নির্বাচনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের ওপর আমানত রেখেছেন। আমরা প্রতিজ্ঞা করছি এই আমানতের হক যথাযথভাবে পালন করব এবং আদায় করার চেষ্টা করব ইনশাল্লাহ। যে স্বপ্নের ক্যাম্পাস আমাদের শিক্ষার্থীরা চায়, সেই স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব, আমাদের লড়াই চলবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এমন হৃদয় ছোঁয়া বক্তব্য খুব কমই শোনা যায়। সাদেক কায়েমের সংবাদ সম্মেলনে অসাধারণ উপস্থাপন করেছেন। আমাদের উচিত এই ধরনের সাংগঠনিক দলকে উৎসাহিত করা, পাশে থাকা, কারণ সুন্দর বাংলাদেশ গড়তে হলে ইয়াং জেনারেশনের সামনে নিয়ে আসতে হবে। এখন আসি শিবিরের বিজয় প্রসঙ্গে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সরকার নড়ে চড়ে বসছে ইতিমধ্যে। তারা এখন বুঝে গেছে যে শিবির বাংলাদেশের রাজনীতির শিখরে পৌঁছে গেছে, তারা এখন মেন স্ট্রিম। সরকারের পরিকল্পনা ছিল যে কোনো একটি ঘটনা ঘটিয়ে শিবিরকে এক্সক্লুসিভ করে দেওয়া, তাদেরকে আলাদা করে রাখা অথবা অন্য কাউকে দিয়ে প্রতিস্থাপন করা। কিন্তু এখন স্পষ্ট শিবিরের সাথে আর ফাজলামি চলবে না। প্রিয় বন্ধুরা, নির্বাচনের ফলাফল নিয়ে সরকারের উপদেষ্টা নাটক করার চেষ্টা করেছিল, বিএনপির সাথে বৈঠক করেছিল, এমনকি লন্ডনে যোগাযোগ করা হয়েছিল।
একজন উপদেষ্টা বলেছিল বিএনপির জিএস পদটা আমাদেরকে দিতে হবে, অন্যজন বলেছিল আমি এমপি হতে চাই, আপনারা সুযোগ করে দিন, বিনিময় ডাকসু জিএস আমাদের দিন। শেষ মুহূর্তে জামাত নেতাদের ডেকে নেগেটিভ করার চেষ্টা করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো কিছু চক্রান্ত সফল হয়নি। শিবিরের সামনে এখন যত ছাত্র সংসদ নির্বাচন হবে প্রতিটি জায়গায় শিবির ভালো করবে ইনশাল্লাহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও শিবির ভালো করবে, যদিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন এত বড় বিজয় না হতে পারে। সরকার ভেবেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির এত ভোট পাবে না, এনসিপি ছেলেরা নেতৃত্ব থাকবে। কারণ এদিকে দেখেন, আসিফ নজরুল তখন পতাকা আপলোড দিয়ে ছাত্র দলকে সমর্থন করেছিল, বলেছিল তারা বাংলাদেশপন্থী আর শিবির পাকিস্তানপন্থী। কিন্তু এখন সেই আসিফ নজরুল নিজেই শিবিরকে অভিনন্দন জানাচ্ছে, যা প্রমাণ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এককভাবে ইতিহাস সৃষ্টি করছে, ইতিহাস গড়ছে। শেখ হাসিনা সবচেয়ে ভালো জানেন শিবির আসলেই কি, কারণ তিনি নিজেই অসংখ্যবার শিবিরকে দমন করতে চেয়েছিলেন, কত নির্যাতন চালিয়েছেন, আবরার ফাহাদের হত্যা, ক্রস ফায়ার, গাড়ি চাপা সব কিছু তিনি করেছেন, কিন্তু শেষ পর্যন্ত শিবির ছাত্রলীগকে হারিয়ে দিল। এই জন্য শেখ হাসিনা তাদের নাম শুনলে আটকে ওঠে, কারণ তিনি জানেন শিবির তার চোদ্দ গোষ্ঠীকে জয়বাংলা করে দিছে। শিবিরের অপ্রতিরোধ্য শক্তি এখন প্রমাণ হয়েছে, শিবির বাংলাদেশের রাজনীতিক আসল শক্তি, তাদের বাদ দিয়ে রাজনীতি হবে না। প্রিয় বন্ধুরা, ন্যায্য নির্বাচন দিতে হবে, তাদেরকে মূলধারার শক্তিশালী দল হিসেবে স্বীকৃতি দিতে হবে। এমনকি স্বতন্ত্র প্রার্থী বিএনপি ছাত্রদল সবাই ফলাফল মেনে নিয়েছে, এমনকি তারেক রহমান সহ ফলাফল মেনে নিয়েছেন, স্বীকার করেছেন। যারা আগেই শিবিরকে পাকিস্তানপন্থী বলতো, ট্যাগ দিত, তারা এখন সুর পাল্টিয়েছেন, অভিনন্দন জানাচ্ছেন। প্রিয় বন্ধুরা, হাসিনার আমলে শিবিরকে ট্যাগ দিয়ে অসংখ্য নির্যাতন করা হয়েছিল, অমানসিকভাবে পিটানো হয়েছিল, আবরার ফাহাদকে হত্যা করা হয়েছিল। আজ সেই ইতিহাস বদলে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে শিবিরের বিজয় প্রমাণ করেছেন শিবির এখন বাংলাদেশের মাটির গভীর শিখরে পৌঁছে গেছে, তাদের আর প্রতিহত করা যাবে না। আমার অনুরোধ, শিবির নেতারা যেন এই গণ অভ্যুত্থান শহীদদের স্মরণ করে একসাথে কাজ করেন, সারা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলুন, ইয়াং জেনারেশনকে পাশে নিন, তাহলে আমরা একটি সুন্দর স্বাধীনতা ন্যায়ভিত্তিক সুন্দর বাংলাদেশ পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।